Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি, আমি সংঘের শরণ গ্রহণ করছি। আজ আমি বৌদ্ধ কর্মবাদ নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত করছি। কর্মই ধর্ম, লোভ, দ্বেষ, মোহ অকুশলের মূল, আর অলোভ, অদ্বেষ, অমোহ কুশলের মূল। অকুশল চেতনায় অকুশল কর্ম, আর কুশল চেতনায় কুশল কর্ম। তথাগত buddho বলেছেন, চেতনায় হি ভিক্ষবে কাম্মাং বদামি, চেতিয়ত্থা কাম্মাং কারোতি কায়েনা বাচায়া মনসাপি। হে ভিক্ষুগণ, আমি চেতনাকেই কর্ম বলি, কারণ চেতনার দ্বারা ব্যক্তি কায়, বাক্য, মনের দ্বারা কর্ম সম্পাদন করে। কুশল বা ভালো কর্মের দ্বারা সুখ ভোগ আর অকুশল বা মন্দ কর্মের দ্বারা দুঃখ ভোগ করতে হবে। একদা মিলিন্দরাজ স্থবির নাগসেনকে বললেন, ভন্তে নাগসেন, কী কারণে সকল মানুষ সমান নহে? কেউ অল্পায়ু, কেউ দীর্ঘায়ু, কেউ রোগা, কেউ নিরোগী, কেহ কুশ্রী, কেহ সুশ্রী, কেহ দুর্বল, কেহ সবল, কেহ ধনহীন, কেহ মহাধনী, কেহ নিচু, কেহ অকুলীন, কেহ কুলীন, কেহ নির্বোধ ও কেহ প্রজ্ঞাবান হয়। উত্তরে নাগসেন বললেন, মহারাজ, কি কারণে সকল বৃক্ষ সমান নহে? কিছু অম্ল, কিছু লবণাক্ত, কিছু কটু, কিছু কষায় ও কিছু মধুর রসযুক্ত হয়। ভন্তে, বীজের নানাত্ব হেতু এ কারণেই, কর্মের নানাত্ব হেতু সকল মানুষ সমান হয় না। কেহ অল্পায়ু, কেহ দীর্ঘায়ু, কেহ প্রজ্ঞাবান। ভগবান buddho বলেছেন, হে মানব, সকল জীব নিজ নিজ কর্মফলেই ভোগ করে। সকল জীব নিজ নিজ কর্মেরই উত্তরাধিকারী। নিজের কর্মানুসারেই বিভিন্ন যোনিতে উৎপন্ন হয়। নিজের কর্মই নিজের বন্ধু, নিজের কর্মই নিজের আশ্রয়। কর্মই প্রাণীগণকে হীন ও উত্তম রূপে বিভাগ করে থাকে।
Kammassa kammi, kammadāyādo, kammayoni, kammabandhu, kammapaṭisaraṇā. Yaṃ kammaṃ karissāmi, kalyāṇaṃ vā pāpakaṃ vā tassa dāyādo bhavissati. জগতে কেউ কাকে সুখ ও দুঃখ দিতে পারে না। কর্মফল অনুযায়ী মানবগণ সুখ ও দুঃখ ভোগ করে থাকে। buddho বলেছেন, যেমনি বীজ বপন করবে, তেমনি ফল ভোগ করবে। যে কর্ম করে পরে অনুতাপ করতে হয়, অশ্রুমুখে রোদন করে যে কাজের ফল ভোগ করতে হয়, সেরূপ কর্ম না করাই ভালো। আর যে কর্ম করে অনুতাপ করতে হয় না, যে কাজের ফল আনন্দে ও প্রসন্ন মনে ভোগ করতে পারা যায়, সেরূপ কর্মই করাই ভালো। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক, বিশ্বে শান্তি বিরাজ করুক।